সারা জীবন আমরা শুনেছি নদীতে মাছ ধরে আজকে আপনাদেরকে ব্যতিক্রম একটি ভিডিও দেখাবো যে নদী থেকে লোহা টাকা পয়সা তারপরে স্বর্ণ ওনারা পেয়ে থাকেন সেই ভিডিওটি দেখাবো আজকে আপনাদেরকে যে নদী থেকে কিভাবে ওনারা এই টাকা পয়সা লোহা এবং বিভিন্ন ধরনের জিনিস তুলে থাকে সে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো দেখতে থাকুন আমাদের ভিডিওতে এই আজকে প্রথম চুম্বক ফেললো সকালবেলায় এ পারি দিয়ে আর একটা চুম্বুক ফেললো খুবই চমৎকার একটি দৃশ্য এবং ওনাদের কাজের কাজ যে চুম্বক দিয়ে নদীতে পড়ে যাওয়া বিভিন্ন রকমের জিনিস এবং ওনারা থেকে বিভিন্ন রকমের জিনিস সংগ্রহ করে থাকে এভাবে এভাবে উনি চুম্বক ফেলে ধীরে ধীরে নৌকা বেয়ে বেয়ে সামনের দিকে আগাতে থাকে এক ঘাট থেকে আর ঘাট এভাবে এই দেখেন একটা কেঁচি উঠছি কেঁচি কেঁচি এই যে কেঁচি ও কেঁচি উঠে গেছে না বাহ এই দুটো টাকার কয়েন উঠেছে দুটোকার কয়েন এই যে ওহ টাকার কয়েন উঠে গেছে

বানের তালা হুম তালার মোড়ে কেন ভালো দেখি তো এই দেখেন এই যখন গুলম এই তালা ফেলে গেছি দেখতে পাচ্ছেন এখানে তালা চাবি সহ অনেকেই বান মেরে এভাবে ফেলে দেয় এটাও চলে আসছে এই চুম্বুকে একদম ভালো তালা তাই না

মূলত এখানে প্রতি টানেই দেখা যায় যে এক টাকা দুই টাকা পাঁচ টাকার কয়েন চলে আসে দেখতে পাচ্ছেন যে কোয়ায় যেরকম পানি তোলা হতো সেভাবে টেনে টেনে চুম্বক তোলা হচ্ছে নদী থেকে

আপনি এই কাজ কত বছর হলে করেন এখন টাকা এবং লোহা উঠছে এখানে টাকা উঠছে উঠল এখন এখন হচ্ছে এলো আঠারো টাকা আঠারো টাকা দেখতে পারছেন যে ওরা চুম্বক ফেলে ফেলে কিভাবে টাকা তুললো এখানে কত টাকা উঠছে এই দেখতে পাচ্ছেন আর একটা চুম্বকে এখানে বিশ টাকা উঠছে এই যে এখানেও তাবিজ আছে দেখতে পাচ্ছেন পাঁচ টাকা এক টাকা দুই টাকার কয়েন সব এখানে আসে আর কি কি পান টাকা পাই পিতল পাই সব কিছু পান এখানে না দেখতে পাচ্ছেন যে তাবিজ তালা টাকা পয়সা ব্লেড সবকিছু এখানে পাওয়া যায় মূলত যারা এখানে ওই যে বান বান দেয় দেয় যারা তারা এখানে এবং এই তালা দিয়ে দেয় দেখি এবার কার চুম্বকে বেশি জিনিস উঠে দেখা যাক

এই চুমুক আপনারা কোথায় কিনছেন এটা মনে করেন আমার এক হাসান ভাই আছে হাসান ভাইয়াতে আমি এই চুমুকটা কিনছিলাম চার হাজার টাকা দিয়ে চুমুকের দাম কত চার হাজার চার হাজার না আপনি হচ্ছে এনামুল ভাই সব সময় হাসি খুশি থাকেন ওনার মুখে সব সময় হাসি খুশি মনে করেন যে উনি আমাকে নিয়ে প্রায় এক ঘন্টা হলো এক ঘন্টা বেশি হলো এইভাবে ঘুরতেছে মনে একটুও কষ্ট নাই উনি বলতেছে যে এর আগে কাউকে উনি ভিডিও করতে দেয় নাই জাস্ট আমাকে তার ভালো লাগছে এর জন্য উনি আমাকে ভিডিও করে দিতেছে ওনাদের অনেক পরিশ্রম সত্যি কথা কি অনেক পরিশ্রম এই নদীতে ডুবাই এভাবে এইগুলো তোলা এই নৌকাটা উনি অনেক কষ্টে জমানো টাকা দিয়ে কিনছে আমার 12 টাকা দিয়ে এটা অনেক কষ্ট করে ওনারা কাজ করে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে কারণ নদীর নিচে কাজ থাকে বিভিন্ন ধরনের জিনিস থাকে ওনারা এইভাবেই এই লোহা সংগ্রহ করে এইভাবে পরিবার নিয়ে ওনারা খাওয়া দাওয়া করে এই সংসার চালায়